Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকেও একটা বিগ ডে আমাদের সবার জন্য। আজকে হচ্ছে আমার নাইন মান্থ baby shower. তো সকাল থেকেই পুরো আজকে অর্ডার দেওয়া ছিল খাবার দাবার। সকালে টিফিন এসছে এখানে, আর বাড়ি ভর্তি মানে লোকজন। তো বেশ আমার একটা মনের মধ্যে আলাদাই ফুরফুরে ফুরফুরে মেজাজ। যেরম করে ভেবেছিলাম সেরম করে হয়নি baby shower-টা, মানে আরেকটু বড় করে আরেকটু অনেকজনকে বলার ইচ্ছে ছিল, বাট আমার শরীরটা না মানে বুঝতে পারিনি, মানে শরীরটা একটু খারাপ খারাপ হয়ে গেছিলো। প্লাস হচ্ছে ও বাইরে চলে যাচ্ছিলো তোমাদের দাদাভাইয়ের, মানে মানে আমি এই অবস্থা যবে থেকে হয়েছে সেদিন থেকে ওরও এত কাজ এত কাজ, ও থাকছিল না। তো খুব একটা বড় করে পারিনি, ঘরের মধ্যেই করেছি যা করেছি, বাইরে বুক টুক কিছুই করিনি। তো এখানে সকালের টিফিনে এসছে ফুলকপি আলু দিয়ে মটরশুঁটির তরকারি, রসগোল্লা আর লুচি। তো সবাইকে এক এক করে দিলাম। এখানে বাবা, দাদা, দিদি, দিদির ছেলেরা, দাদার ছেলে সবাই চলে এসছে। আর এখানে বোন হচ্ছে কেটে পাঁচ রকমের ভাজা, খাবার বাইরে থেকেই আসবে, বাট কিছু কিছু জিনিস আসবে না। রাত আগের দিন রাত্রে আমরা অনেক প্রকারের পাঁচ প্রকারের পিঠে পুলি বানিয়ে রেখেছি যে সবাই এসে খাবে। শীত শীত পড়ে গেছিলো। আর বোন এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা, শাক ভাজা এগুলো করছে, কারণ এগুলো তো আর আসবে না খাবারের সাথে বাইরে থেকে। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। I hope তোমাদের ভ্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে, খুব এনজয় করবে তোমরা, তো দেখতে থাকো।
তো হচ্ছে এখন বাজে এগারোটা, সবাই হচ্ছে এক রাউন্ড করে ঘুমিয়ে নিচ্ছে, কারণ সারা রাত ট্রেন জার্নি করে এসছে। আর আজকে তো সব এই যে দেখতেই পেলে তোমরা, একটা সুন্দর তরকারি এসেছিলো, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে, আর লুচি এসেছিলো, মিষ্টি এসেছিলো, সবাই খেয়ে নিয়ে শুয়েছে। আর এখানে হচ্ছে হচ্ছে পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, আর বাকি তো সব খাবার আসবে। তো ওগুলো দিয়ে তো দুপুরবেলা আমাকে বেশ দেওয়া হবে। এখন আমি নেল পলিশ করবো, আলতা পরবো, এক এক করে সবাই আসছে। এখানেও যাদেরকে বলা হয়েছিল তারা এসে টিফিনটা করে গেল, দেন দুপুরবেলা একবারে লাঞ্চের টাইমে সবাই আসবে। আর বাকি আমি একটু রেস্ট করবো, কারণ এখন বুঝতেই পারছো ক্লান্ত ক্লান্ত লাগে, সবাই একটু আমাকে শুতে বলছে, একটু শুয়ে নিই আমিও, দেন একটু আলতা টালতা পরে নিই, তো রেডি হতে হবে। দেন ওই জায়গাটাকে ডেকোরেট করা হবে, ওই সামনেটাকে। এই যে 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 আরেকজন ভাজা বসিয়ে গেছিলো, না আমি দেখলাম তুলে নেওয়া হয়েছে। আর তারপর ওই জায়গাটাকে এখন ভাই আসছে, ভাই আসলে ভাই বোন আর ও মিলে এই জায়গাটাকে ডেকোরেট করবো, আমি বসে খাবো। আর বাকি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে, ভালো লাগছে, দেখতে থাকো।
তো এখানে হচ্ছে ভাই চলে এসছে, আর সব হাতে হাতে লাগিয়ে এখানে কাজ করতে শুরু করেছে, কারণ হাতে হাত না লাগালে আজকে মানে কাজ হবে না আর কি, এরকম পরিস্থিতি। বেলা পুরো গড়িয়ে যাচ্ছে, ঠান্ডার দিনের বেলা। আর এদিকে এখানে পুরো ডেকোরেশন করা বাকি। বললাম না আমরা সব একদম ঘরোয়াভাবে করেছি, বাইরে থেকে কিছুই না, শুধু খাবারটা অর্ডার করা হয়েছে, বাকি যা যা মানে সাজানো, সব কিছু মানে বাড়িতেই। তো ওই জন্য একদম ঘরোয়াভাবেই করা হয়েছে জিনিসটা। মিনিমাম কিছু লোকজন বাইরে না বললে নয়, বাইরের লোক সেগুলোকেই বলা হয়েছিল, আর বাকি সবাই হচ্ছে নিজের বাড়ির, আমার শ্বশুর বাড়ির, আমার বাপের বাড়িরই সবাই। তো এই দেখো এখানে একটু কিউটভাবে বেশ সাজানো হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না। এখানটাতে আমি বসে খাবো, ওখানটাতে বসে আমাকে আশীর্বাদ করা হবে। এরই মধ্যে খাবারও চলে এসেছে আজকের। তো যে লোকটা নিয়ে এসেছিলো ও আমাকে ডাকলো যে আসো তুমি দেখে নাও। বললাম না সব কিছু মানে একটু দেখে নিতে হয় আমাকে। তো এখানে কাতলা মাছের কালিয়া, মেনুতে কী কী আছে তোমাদেরকে পরে বলবো, আপাতত তো ডাল, কালিয়া আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, এই কটাই দেখালো। বাকি ছিল হচ্ছে অনেক জিনিস, তো সেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এখন হবে হচ্ছে আমার আশীর্বাদ পর্ব, মানে ওই ধান দুব্য দিয়ে মাথাতে আর ই দেওয়া হবে, পায়েস খাওয়া হবে। পায়েসটা আমি নিজেই খাবো, সবাই আমাকে আশীর্বাদ করবে। তো চলো এগুলো একদম তোমাদেরকে ভাবছি আমি র ফাইলই দিই, কারণ এগুলো মানে জানি না তোমরা কতটা এনজয় করবে, বাট আমার কাছে এগুলো র ফাইলই থাক, কারণ সবার ওই কথাগুলো, আশীর্বাদগুলো, শঙ্খ বাজানো, উলু দেওয়া, মানে সেগুলো আমার কাছে ভীষণ মানে খুব ভালো লেগেছে আর কি। তো আমি একদম এগুলোতে কোনো রকম ভয়েস দিতে চাইছিলাম না। আমি এখানে আমার দুই বেটুকে নিয়ে, সোম বেটু আর এই যে মুন্না বেটু, এদের দুজনকে নিয়ে এখানে বসছি হচ্ছে আশীর্বাদ সারবে এবার, সবাই আমাকে আশীর্বাদ করবে। এগুলো একদম র ফাইল দিচ্ছি, I hope তোমাদেরও ভালো লাগবে। দেখো সবাই আমাকে আশীর্বাদ করবে আর অনেক অনেক গিফট পাবো আমি। তো দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এখন আর এই শাড়িটা হচ্ছে মা দিয়েছে আমাকে, না সেভেন মান্থ সাথে মা দিয়েছিল, মাদের শাড়ি দিতে হতো, দুটো দিয়েছিল, একটা তোমরা বাসি সাত ভ্লগে দেখেছো, আর এটা একটা বেনারসি রেড কালারের। তো চলো দেখতে থাকো, এরপরে যা আসবে সব র ফাইল।
উলু দাও বৌদি।
দিব
হ্যাঁ দিবা উলু।
দিয়ে দাও,
হয়ে গেছে, হয়ে গেল।
দাঁড়ান আমার বাবা
আমি দিয়ে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ দিন আপনি।
হ্যাঁ, মা দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন।
মা ই নিয়ে আসলে
খাওয়াতে হবে না।
মা এই নাও।
মামুনদি কই? মামুনদিকে ডাকো।
ও দিদি ভাই আসো না একটু।
প্রথমে পায়েস খাওয়াতে হয় না?
আসো, সবাই আছে, আসো।
হ্যাঁ হ্যাঁ।
না না,
হ্যাঁ একটু আসো, একটু আসো, দু মিনিটে হয়ে যাবে, আসো।
ওই যে ও তিনবারে নিয়ে ই করবে, তারপরে ওরা খা ওরা খাবে।
তিনবার নিয়ে কি নিচে রাখবো না?
নিচে ফেলে তুমি খাবে।
ও কিছু খাওয়াতে হবে না,
ওকে কেউ খাওয়াবে না কোনো লোকে,
না,
শুধু আশীর্বাদ করে দিলেই হয়ে যাবে।
শুধু ধান দুব্বা দিবে।
হ্যাঁ, তারপরে ওরা খাবে।
আচ্ছা ঠিক আছে। এটা মামি দাদা।
তুমি
খেয়ে রেখেছে,
আসো বাবা আসো।
আমি স্বপনদা দিন গে।
ক্যামেরা তো নেই।
যে
কাকি, তাই না বলো কাকিমা?
সুস্থ হোক,
এটাই বড় কথা।
চুলটা অবশ্য আমার বেশি পাকেনি ঠিকই
লাগবে।
ঠিক আছে।
এবার দিচ্ছে মাসি। বড় মাসি বলে কথা।
আরেকটা বড় মাসি আছে ব্যাঙ্গালোরে।
তাই? ও
ও হ্যাঁ, এ পাপন দাদা কেউ এলো না?
আসছে।
তাই বোধহয় আমার সাথে দেখা হবে না। তাও তোমার জন্য এই ট্রেন ক্যান্সেল করলো। এখন কি করতে হবে জানো? আমাকে হাওড়া যেতে হবে, হাওড়ার থেকে ট্রেন ধরতে হবে।
আরে একটা ওলা বুক করে নিয়ে সোজা হাওড়া
একটা দিন করবা না? বাবা মামি দেখো না দুব্বো দিচ্ছে, দেখো পুরো বাগান শুধু তুল তুলে ওর মাথায়,
বাগনার মাথায় চুল হবে ওই জন্য।
সবার হয়ে গেল। তুমি আর কাকু আছে।
দুবারগুলো এখানে রেখে দাও মাথার থেকে থালা।
হ্যাঁ থালায় তুলে রেখে দাও।
শুধু একটু ধান দেবো মাথায় দিয়ে।
পিকু তুমি
খুব
আর দিতে
একবার
দিয়েছেন,
একবার চালায়ও ভালো, এক ঘন্টা।
একবার দিলে
বাবা একদম।
ওই কিনে নিয়েছি।
আরে বাপ রে, হাজার একশো পাঁচশো দিয়ে দিস আমাকে।
আর খাবে না?
খাবে, শুকে একটু ফেলে খাবে। এবার তুমি খাও তিনবার, তারপরে ওরা ওরা তোমার সঙ্গে খাবে, তিনজনে মিলে খাবে।
এই দুটো চামচ
ধান দুব্বাটা ফেলে দাও, গলায় যেন ধান মামি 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 বলে মাসি খাবে না।
আর চামচ দে। চামচ দে। এই নে। নে, নে, চামচ দে। এই নে, চামচ নে।
নে, তিনজনে মিলে খাবি এটা।
যা, সব তুলে নে।
নিতে হয়।
তাকাও তাকাও।
খা খা পোকাই খা না খা।
মাসি তাকাও।
হুম, খা।
খাবে না ও।
ও খাবে না।
ওখান থেকে একটা কিছু
তোমার বাচ্চাকে রেস্টুরেন্টে নিয়ে যেও।
আপনার করে
ওই এসব খায় না।
হ্যাঁ,
একটু পিঠা পিঠা আছে না?
ঘেমে গেল।
তুমি তো ভালোবাসো মিষ্টি খেতে।
এখানে আপনাদের
হ্যাঁ। এখানে,
বাবু আসবে?
হুম,
কখন আসবে?
আসবে, ও তো অফিস থেকে যাবে বাড়ি।
শাড়িতে পরে দাও।
বাপরে বাপ, আজকে আমি বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত, কারণ বুঝতেই পারছো nine month baby shower বলে কথা। সকাল থেকে আর যেহেতু মানে আমার সব কিছু হাতে করা, ওই জন্য আমাকে সবাইকে দেখিয়ে দিতে হয় সব কিছু, যেটা এখানে ওটা ওখানে। আমি একটু ভালো করে সাজতেও পারিনি, ভেবেছিলাম মেকআপ করবো, মেকআপ আর্টিস্টের baby shower, বাট মেকআপও ভালো করে করতে পারলাম না। আর এই যে লাল শাড়ি পরেছি, ঘর দোরের অবস্থা খুব খারাপ, কারণ অনেক লোকজন। আর হচ্ছে এখন এক ব্যাচ প্রথম খাওয়া দাওয়া চলছে, বাকি এখন আরও আসবে, ওরা খাওয়া দাওয়া করবে। আমি শুধু পায়েসটাই খেয়েছি, দেখেছো তোমরা। আর এখন আমার আর মানে এত হুড়োহুড়িতে আমি খেতে পারবো না, কারণ আমাকে একটু প্রপার সাজিয়ে খেতে দেওয়া হবে তো। তো খাচ্ছি ধীরে সুস্থে, একটু দেরি করে খাচ্ছি। আমি নেল পলিশও পরিনি, আমি নেল পলিশটা পরি অ্যাটলিস্ট। আর দেখাচ্ছি এই আংটিটা আরেকটা হলো পলা আংটি আমার, এটা হচ্ছে আমার পিকুদা আর বৌদি দিল, এটা তো মারা দিয়েছিল সাত মাসে। তো চলো দেখতে থাকো।
কাজ করছে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এখানে আমার দাদা বসে গেছে পরিবেশনে, মানে ও পুরো সার্ভ করে করে ছোট ছোট বাটিতে দিচ্ছে খাবার তুলে তুলে। আর এখানে টেবিলে সবাই খাচ্ছে, আর বৌদি, বোন আর দিদি পরিবেশন করছে। খাবারে কি কি ছিল না আমি এতদিন তো ভুলেই গেছি, পরে যখন আমাকে খেতে দেবে তখন দেখে দেখে বলবো। তো এরই মধ্যে দেখো প্রায় দু তিন ব্যাচ হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এখানে বড় বৌদি পাপনদাও চলে এসছে, আর এখানে বড় বৌদি, বোন আর টুসি দিদি মিলে সুন্দর করে বেশ আমাকে সাজিয়ে খেতে দিচ্ছে। আর এবার একটু ছবি টবি তোলা হবে বেশ সবার সাথে। আমি ওই প্রপসগুলো অর্ডার করেছি, সব কিছু দেখতে পাবে তোমরা। বাকি এখানে তো আমাকে একদম সেই সুন্দর করে খেতে দেওয়া হচ্ছে, সেটা দেখে আমার বেশ এখন আনন্দ হচ্ছে। আর খাবারে অনেক কিছু ছিল, অনেক কিছু আস্তে আস্তে তোমাদেরকে দেখতেও পাচ্ছ, আমি বলবো। আর বাকি দেখো সবাই প্রপস হাতে নিয়ে, দেখো গম্ভীর মামা, সবাই বেশ হাতে নিয়ে নিয়ে রেডি। তো ভীষণ মজার, ভীষণ মজার সত্যি। এই ব্লগটা না এটুকুই রাখছি, এর পরের ব্লগে তোমাদের সাথে আমার এই সব কিছু নিয়ে আরেকটা ব্লগ আসবে, পার্ট টু। I hope তোমরা সেটাও এনজয় করবে।